সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী বনানীর, যাকে বলা হয় ধনীদের কবরস্থান, সেই বনানী কবরস্থানে আর একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে এই বনানী কবরস্থানে চিরনিদ্রায় শায়িত আছেন অনেক গুণীজন। আর আজকে এমন একজন ব্যক্তিত্বের কবরস্থানটি আপনাদেরকে দেখাবো। তিনি বাংলাদেশের একজন চলচ্চিত্রের রূপকার, অ্যাকশনের পথ প্রদর্শক। সত্তর দশকে আশির দশকের মাঝামাঝি সময়ে ছিল চলচ্চিত্রের অ্যাকশন হিরো যাকে বলা হতো চিত্রনায়ক জসিম। তিনি খলনায়ক হিসেবে চলচ্চিত্রে অভিষেক হয়েছিল। সেই জসিমের তিন সন্তানের এক সন্তান চিরনিদ্রায় শায়িত হলেন এই বনানীর কবরস্থানে। ওনার কবরস্থানটি আজকে আপনাদেরকে দেখাবো। আর আমার সম্মুখে একটি কবর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আনন্দ অশ্রু, সালমান শাহ শাবনূরের আনন্দ অশ্রু ছবির পরিচালক শিবলি সাদিক। শিবলি সাদিক এই কবরস্থানেই শায়িত আছেন। ওনার বাড়ি ছিল মঙ্গলবাড়ি, জেলা নওগাঁ। আর কিছুক্ষণ আমার সম্মুখেই দেখতে পাচ্ছেন চিত্রনায়ক জসিমের কবরস্থান। সেই বাবার কবরস্থানে শায়িত হলেন জসিম। ওনার নাম হচ্ছে আবুল খায়ের জসিম, মানে এ কে এম জসিমউদ্দিন। অধিকার অধিক নামে পরিচিত জসিম। তিনি উনিশশো পাঁচচল্লিশ সালে জন্মগ্রহণ করেছিলেন আর উনিশশো আটানব্বই সালের মৃত্যুবরণ করেন আটই অক্টোবর। এই হচ্ছে চিত্রনায়ক জসিমের কবরস্থান। আর তার সন্তান আপনারা জানেন হার্ট অ্যাটাক করে, জিম করার সময় হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়। তারপর দুটি হাসপাতালে নেওয়ার পরও তার কাজ হয়নি। এই হচ্ছে আমাদের সৌভাগ্য বীর মুক্তিযোদ্ধা চিত্রনায়ক জসিম, একে জসিমউদ্দিন, পিতা মৃত একে ফজলুল হক। এই উদার বাসা উত্তর আপনারা জানেন, আটই অক্টোবর উনিশশো আটানব্বই সালে মৃত্যুবরণ করেছিলেন চিত্রনায়ক জসিম। আর তারই সন্তান একজন ব্র্যান্ডের শিল্পী, তার তিন ছেলে, তিনজন ব্র্যান্ডের সাথে জড়িত। আর রাতুল একজন ব্র্যান্ড শিল্পী ছিলেন, তিনি শায়িত হয়েছেন। তিনি এই কবরস্থানেই বাবার কবরে চিরনিদ্রায় শায়িত হচ্ছেন। আমরা তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি। এই বনানী কবরস্থানে যারা চিরনিদ্রায় শায়িত হয়েছেন তাদের প্রত্যেকের কবরস্থানে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করো, সবাইকে মাফ করে দাও। এখানে অনেক গুণীজনরা চিরনিদ্রায় শায়িত হয়েছেন, আল্লাহ প্রত্যেককেই তুমি মাফ করে দাও। এই হচ্ছে চিত্রনায়কের জসিমের ছেলে রাতুলের সমাধিস্থল। সেই সমাধিস্থলটাই আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি আজকে। সুন্দর এই পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হবে। এখানে খুবই বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকেই বৃষ্টি। আর বৃষ্টির মাঝে আপনাদেরকে চিত্রনায়ক জসিমের কনিষ্ঠ পুত্র তিনি তার বাবার সাথেই চিরনিদ্রায় শায়িত হয়েছেন এই কবরস্থানটিতে।